পুরান ঢাকার আরমানিটোলার পানির পাম্পগুলি রৌশন ভিলা নামের বাড়িটি এখন যেন এক হত্যার গল্পের নীরব সাক্ষী। এখানেই রবিবার সন্ধ্যায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জুবায়েদ হোসেনকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। ঘটনার পর থেকেই উত্তাল হয়ে ওঠে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। শিক্ষার্থীরা সড়ক অবরোধ, বিক্ষোভ, এমনকি বংশাল থানার সামনেও টায়ার জ্বালিয়ে ক্ষোভ প্রকাশ করে। কিন্তু প্রশ্ন এখন একটাই, কেন, কিভাবে এবং কার হাতে প্রাণ গেল জোবায়েদ হুসাইনের? আজকের পর্বে সবগুলো প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। আর সম্পূর্ণ পর্ব জুড়ে আপনাদের সাথে আছি আমি সৈয়দ আমিনুল ইসলাম। বংশাল থানার প্রাথমিক তদন্তে উঠে এসেছে প্রেম ঘটিত সম্পর্কের জটিলতা। বার্জিস শাবনাম বর্ষাকে দীর্ঘ এক বছর ধরে পড়াতেন জোবায়েদ হুসাইন, কিন্তু জুবায়েদকে পছন্দ করতেন তার ছাত্রী বর্ষা। police জানায়, ক্লাস 4 থেকে টানা 9 বছর ধরে বর্ষার সঙ্গে সম্পর্ক ছিল মাহির রহমান নামের এক যুবকের। জুবায়েদ হোসেনকে পছন্দ করার এই ঘটনা মাহির রহমান জানলে তিনি ক্ষিপ্ত হয়ে ওঠেন। কিন্তু বর্ষা যখন জুবায়েদের প্রতি আকৃষ্ট হয়ে ওঠে, মাহিরের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে, তখনই শুরু হয় উত্তেজনার সূত্রপাত। রবিবার বিকেলে জোবায়েদ হোসেন প্রতিদিনের মতোই টিউশনিতে যান। কিছুক্ষণ পর স্থানীয়রা রৌশন ভিলার তৃতীয় তলার সিঁড়িতে একজন রক্তাক্ত তরুণকে পড়ে থাকতে দেখেন। তার গায়ে ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লোগো সংবলিত জার্সি, যাতে লেখা ছিল তার নাম। এটি দেখে স্থানীয়রা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে খবর দেয়। পরে police এসে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। ঘটনার রাতেই police বর্ষাকে হেফাজতে নিয়ে দীর্ঘ জিজ্ঞাসাবাদ করে। এরপর সোমবার ভোরে মাহিরের মা নিজেই ছেলেকে নিয়ে থানায় হাজির হয় এবং পরবর্তীতে পুলিশের হাতে তুলে দেন মাহির রহমানকে। তবে এই video রেকর্ড করা পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি প্রদান করা হয়নি। জোবায়েদ হোসেন হত্যার খবরে ক্ষুব্ধ সহপাঠীরা রাতেই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে বিক্ষোভ মিছিল বের করে। বাহাদুর শাহ পার্ক, শাঁখারি বাজার মোড়, জজ কোর্ট, রায় সাহেব বাজার হয়ে তাঁতীবাজার মোড়ে এসে সড়ক অবরোধ করে। পরে রাত 12:30টার দিকে বংশাল থানার সামনে অবস্থান নেয় শিক্ষার্থীরা। জোবায়েদ হোসেন ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 2019-20 শিক্ষাবর্ষের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী। একই সঙ্গে কুমিল্লা জেলা কল্যাণ সমিতির সভাপতি এবং বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য। এখনও স্পষ্ট নয় এই হত্যা কি সত্যি প্রেম ঘটিত কারণে নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো দ্বন্দ্ব বা রাজনৈতিক ইঙ্গিত। তবে পুলিশের ধারণা প্রেম ঘটিত কারণেই এই হত্যা। জোবায়েদ হোসেনের মৃত্যুকে ঘিরে এখন একটি প্রশ্ন সারা দেশ জুড়ে, এই হত্যা কি প্রেম ঘটিত কারণেই, প্রতিশোধের আগুন নাকি ঠান্ডা মাথায় পরিকল্পিত একটি হত্যাকাণ্ড? এই প্রশ্নের উত্তর মিলবে কেবল পুলিশের তদন্ত শেষে, যখন উন্মোচিত হবে সেই রক্তাক্ত সন্ধ্যার প্রকৃত তথ্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আরেকটি আলোচনায়। ততক্ষণ সঙ্গেই থাকুন।